আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা ছাত্রদের একটু সমস্যা হয়। সেটা হলো কি, প্রাপ্ত প্রদত্ত, প্রাপ্য প্রদেয়। এই কথাগুলো অনেকের কাছে কনফিউশন মনে হয়, প্রায় একই মনে হয়, সেই জন্য এটাকে আমরা সহজভাবে বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথম হলো প্রাপ্ত আর প্রাপ্য। তো প্রাপ্য মানে কি? প্রাপ্য মানে হলো যে পাই নাই কিন্তু ভবিষ্যতে পাবো। প্রাপ্য মানে কি? প্রাপ্য মানে হলো পাবো কিন্তু এখন পাই নাই। আর প্রাপ্ত মানে কি? অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে কি হলো? প্রাপ্য, প্রাপ্য মানে পাবো। এটা হলো কি, যে কোনো কিছুর সাথে যদি প্রাপ্য আগে থাকে তাহলে বুঝতে হবে ওটা হলো চলতি সম্পদ বা সম্পদ, ঠিক আছে? উদাহরণ যেরকম প্রাপ্য বিল, প্রাপ্য নোট, প্রাপ্য কমিশন, এইসব, ঠিক আছে? দেখো উদাহরণ কি, প্রাপ্য, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, প্রাপ্য কমিশন, প্রাপ্য ভাড়া, এগুলো সব কি চলতি সম্পদ, ঠিক আছে? আর এগুলো সব কি সম্পদ বা চলতি সম্পদ। আর হলো প্রাপ্ত, প্রাপ্ত মানে কি? প্রাপ্ত মানে অলরেডি পেয়ে গেছি, পাইছি, ঠিক আছে? যেরকম। আর এটা কি? এটা হলো আয়, যেটার সাথে আগে প্রাপ্ত থাকবে সেটাই হবে কি আয়। এটা হবে উদাহরণ কি, প্রাপ্ত বাট্টা, তার মানে কি বাট্টা পাইছি। প্রাপ্ত কমিশন মানে কমিশন পাইছি। প্রাপ্ত ভাড়া মানে ভাড়া পাইছি, ঠিক আছে? আর অপরদিকে প্রাপ্য বিল, প্রাপ্য বিল মানে ওই বিলটা আমি পাবো কিন্তু এখনও হাতে পাই নাই। প্রাপ্য নোট, প্রাপ্য নোট মানে কি, এটাও প্রাপ্য বিলের মতন, প্রাপ্য নোট, নোট পাইছি কিন্তু টাকা এখনও পাই নাই। প্রাপ্য কমিশন, কমিশন পাবো কিন্তু কমিশনের টাকা এখনও হাতে পাই নাই, ঠিক আছে? প্রাপ্য ভাড়া, ভাড়াটা আমি পাবো, ভাড়া ব্যবসা প্রতিষ্ঠানে ভাড়া মানে এক মাস পার হয়ে গেছে, ভাড়া পাবো কিন্তু হাতে এখনও পাই নাই, ঠিক আছে? তো প্রাপ্য আর প্রাপ্ত বোঝা গেল। এইবার হলো আমরা আসবো কি প্রদেয় আর প্রদত্ত। প্রদেয় আর প্রদত্ত, প্রদেয় মানে কি? প্রদেয় মানে হলো দিতে হবে, পেমেন্ট করতে হবে, পরিশোধ করতে হবে, কিন্তু এখনও পেমেন্ট করা হয়নি, এখনও দেওয়া হয়নি, ক্যাশ টাকা এখনও দেয় নাই, দেওয়া হয়নি, ঠিক আছে? আর হলো প্রদেয় মানে কি দিব, দিতে হবে, পরিশোধ করতে হবে। প্রদেয় মানে কি দিতে হবে কিন্তু এখনও দেই নাই, পরিশোধ করতে হবে, এখনও পরিশোধ করা হয় নাই, ঠিক আছে?
এটা হলো কি? এটা হলো দায়, মানে চলতি দায়, ঠিক আছে। উদাহরণ কি? এটা যেরকম ছিল চলতি সম্পদ, এটা ঠিক উল্টা চলতি দায়, ঠিক আছে। যেরকম প্রদেয় বিল, প্রদেয় নোট, প্রদেয় কমিশন, প্রদেয় বেতন, এগুলো সব মানে প্রদেয় বিল মানে কি? বিল পরিশোধ করতে হবে। প্রদেয় নোট, নোটের টাকা পরিশোধ করতে হবে। প্রদেয় কমিশন, কমিশনের টাকা পরিশোধ করতে হবে, কিন্তু এখনও করা হয় নাই। প্রদেয় বেতন, বেতনের টাকা পরিশোধ করতে হবে। তার মানে কি? তার মানে হলো এগুলোর টাকা হলো পরিশোধ করা হয় নাই, কিন্তু করতে হবে, সেই জন্য এটাকে কি বলে? চলতি দায় বলে। এরপরে কি প্রদত্ত, প্রদত্ত মানে দিয়ে দিয়েছি, টাকা পেমেন্ট করছি। এখানে প্রথমটা কি দেখলাম? দিতে হবে কিন্তু দেওয়া হয়নি। এখানে কি অলরেডি পেমেন্ট করা হয়েছে, দেওয়া হয়েছে, দিয়েছি। তো সেই জন্য যেহেতু উদাহরণ কি প্রদত্ত বাট্টা, বাট্টা প্রদান করা হয়েছে, ঠিক আছে। প্রদত্ত বাট্টা মানে কি? বাট্টা প্রদান করা হয়েছে, বাট্টার টাকা পরিশোধ করা হয়েছে, তার মানে এটাগুলো হলো ব্যয়। সব হলো প্রদত্ত যেখানে থাকবে সেগুলো হলো সব কি? সেগুলো হলো সব হলো ব্যয়, ঠিক আছে। যেরকম প্রদত্ত মানে দিয়েছি, ব্যয় উদাহরণ কি? প্রদত্ত বাট্টা মানে বাট্টা প্রদান করেছি। প্রদত্ত কমিশন, কমিশনের টাকা প্রদান করা হয়েছে। প্রদত্ত ভাড়া, ভাড়ার টাকা পরিশোধ করা হয়েছে, ঠিক আছে। তাহলে এখন দেখো, তাহলে এখানে কি প্রাপ্য আর প্রদেয়। প্রাপ্য হলো চলতি সম্পদ, প্রাপ্য মানে যেহেতু ভবিষ্যতে আমি পাবো, বর্তমানে না, ভবিষ্যৎ এখনও কিন্তু কিছু পাইনি, ভবিষ্যতে পাবো। যেরকম প্রাপ্য ভাড়া, ভাড়া ভাড়া বাড়ি ভাড়া দেওয়া হয়েছে, বাড়ি ভাড়া কত? পাঁচ হাজার টাকা, মাস শেষ হয়ে গেছে, তার মানে বাড়ি ভাড়ার টাকা তো পাওয়া যাবে, কিন্তু এখনও পাই নাই, ঠিক আছে। যখন এটা পাওয়া যাবে মানে বাড়ি ভাড়া প্রাপ্য ভাড়া মানে ভাড়াটা পাওয়া যাবে, যখন আমরা ভাড়াটা পাইছি তখন কী হবে? ভাড়া প্রাপ্তি। যখন কি হলো ভাড়া পাওয়া যাবে তখন হলো প্রাপ্য ভাড়া, আর যখন ভাড়া পাইছি অলরেডি ওই ভাড়ার টাকা পাওয়া গেছে তখন কি হলো প্রাপ্ত ভাড়া। এই যে প্রাপ্ত ভাড়া, বুঝে আসছে? এটা হলো ভবিষ্যৎ, এটা ফিউচার টেন্স, এটা হলো প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। এরপরে কি? এরপরে হলো দেখো এই যে হলো প্রাপ্য নোট, এখানে প্রাপ্য লেখা থাকলে বুঝতে হবে এটা হলো প্রাপ্য, যেহেতু আমি যেহেতু ভবিষ্যতে পাবো সেটা হলো, এটা হলো সম্পদ, এটা কি চলতি সম্পদ। আর হলো প্রদেয় ঠিক উল্টা, আমাকে পাবো আর ওটা হলো দিব, ঠিক আছে, দিব বা দিতে হবে, তাহলে যেহেতু দিতে হবে সেটা তো আমার দায়, সেই তো এটা চলতি দায়, ঠিক আছে। আর প্রাপ্ত আর প্রদত্ত, প্রাপ্তর কথা এখানে গুরুত্বপূর্ণ, দেখো প্রাপ্ত আর প্রদত্ত, এখানে দেখো প্রাপ্যের ক্ষেত্রে কখনো নগদান আসবে না, জাবেদা করার ক্ষেত্রে কখনো নগদান আসবে না, কিন্তু প্রাপ্ত যখন পেয়েছি তার মানে কি নগদ টাকা পাইছি, আর প্রদত্ত মানে কি, প্রদত্ত মানে দিয়েছি, তার মানে নগদ টাকা দিছি। তার মানে হলো এই প্রাপ্ত আর প্রদত্তর মধ্যে অবশ্যই নগদান হিসাব আসবে, ঠিক আছে? তো এরপরে আমরা কি করব, আমরা তাহলে সহজে বুঝলাম কি প্রাপ্য প্রদত্ত, প্রাপ্ত প্রদত্ত, প্রাপ্য আর প্রদেয়, এটা আমরা বুঝলাম। এটা বোঝার আর একটা সহজ টেকনিক আছে। এই ত থাকা মানেই হলো এই ত, ত আছে মানেই হলো নগদ, ত টাকা ত আছে মানে হলো প্রাপ্ত, ত আছে মানে হলো আমি আমরা অলরেডি পাইছি, যেখানে প্রাপ্ত আর হলো প্রদত্ত, প্রাপ্ত মানে পাইছি, প্রদত্ত মানে দিছি, দিয়ে দিছি। আর প্রাপ্য, প্রাপ্য মানে হলো ফিউচার, প্রাপ্য পাবো কিন্তু এখন নগদ টাকায় পাই নাই, এখন পাই নাই, কিন্তু ভবিষ্যতে পাবো। আর হলো প্রদেয় মানে দিতে হবে কিন্তু এখন দেই নাই। তো ঠিক আছে, এই হলো সহজভাবে বোঝানো হলো যে প্রাপ্য আর হলো প্রদেয়, প্রাপ্ত আর প্রদত্তর পার্থক্য। ঠিক আছে, এরপরে যদি সমস্যা হয় অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।